দুর্গাপুরে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট চেয়ে জামাত ইসলামের প্রার্থী মঞ্জুর রহমানের গণসংযোগ অব্যাহত। মোহাম্মদ জাকির হোসেন, দুর্গাপুর প্রতিনিধি। রাজশাহী পাঁচ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দলীয় সংসদ সদস্য প্রার্থী মাওলানা মঞ্জুর রহমান দাঁড়িপাল্লার প্রতীকে ভোট চেয়ে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগ অব্যাহত রেখেছেন। বৃহস্পতিবার দিনব্যাপী দুর্গাপুর উপজেলার পানানগর ইউনিয়নের বিভিন্ন গ্রাম, পাড়া, মহল্লা ও হাট বাজারে গণসংযোগ করেন। এ সময় পানানগর, ডাঙ্গিরপাড়া, কিসমত, তেকাটিয়া, তেবিলা বাজার, ধরমপুর সহ ইউনিয়নের বিভিন্ন এলাকায় গিয়ে সাধারণ ভোটারদের সঙ্গে মত বিনিময় করেন এবং দাঁড়িপাল্লা প্রতীকে ভোট প্রার্থনা করে একটিবার নির্বাচিত করে দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করার সুযোগ চান। গণসংযোগকালে মাওলানা মঞ্জুর রহমান বলেন, দেশের বর্তমান সংকটময় পরিস্থিতিতে সৎ, যোগ্য ও আল্লাহভীরু নেতৃত্বের বিকল্প নেই। তিনি আরও বলেন, জামাত ইসলামী ক্ষমতায় গেলে দুর্নীতি, বৈষম্য, অনিয়মমুক্ত করে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনে কার্যকর ভূমিকা রাখবে এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা হবে। গণসংযোগকালে মাওলানা মঞ্জুর রহমানের সঙ্গে উপস্থিত ছিলেন জেলা জামাতের শুরা ও কর্মপরিষদ সদস্য হাফেজ হাফিজুর রহমান, উপজেলা জামাত ইসলামীর নায়েব আমির অধ্যক্ষ ফজলুল বারী সোহরাব, উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি মাস্টার শামীম উদ্দিন, ওলামা বিভাগের সেক্রেটারি ডক্টর সেলিম রেজা খান, জামাত নেতা অধ্যাপক খায়রুল বারী তুহিন, প্রভাষক আদিলুর রহমান, সাবেক ছাত্র নেতা লোকমান আলী ও মাওলানা রফিকুল ইসলাম সহ স্থানীয় নেতাকর্মীরা। গণসংযোগে উপস্থিত দলীয় নেতাকর্মীরা বলেন, সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও চাঙ্গা মনোভাব প্রমাণ করে জামাত ইসলামের প্রার্থীর পক্ষে জনমত ক্রমে জোরালো হচ্ছে। তারা সবাইকে শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
স্বাস্থ্য সহকারে।
channel A one, হৃদয়ের স্পন্দন।